মে দিবস ঘিরে রাঙামাটি শ্রমিক দলের বর্ণাঢ্য আয়োজন।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল ZY residential.
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করেছে রাঙামাটি জেলা শ্রমিক দল। বৃহস্পতিবার সকালে দিবসটি ঘিরে জেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র‍্যালি বের করে সংগঠনটি। র‍্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কবিরুল ইসলাম কবিরের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাবেক পৌর মেয়র ও সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। এ সময় জেলা বিএনপির সিনিয়র নেতাদের পাশাপাশি শ্রমিক দলের ১০ উপজেলা, দুই পৌরসভা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমিকরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে বিএনপি ঐতিহাসিকভাবে শ্রমিকদের জন্য কাজ করে আসছে। শ্রমিকদের অধিকার রক্ষা, বিশেষ করে ন্যূনতম মজুরি নিশ্চিত করা, কাজের পরিবেশ ও কর্মক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে পরিবর্তন আনা দরকার। দেশে শ্রমিক বৈষম্য তৈরি হয়েছে, চাকরিতে বৈষম্য রয়েছে, যা নিরসনে কাজ করতে হবে। Desk report, CHT TV.